নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পারমিতা, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা কলকাতা কফি হাউস স্টাইলের এগ স্যান্ডউইচ। তো এখানে স্যান্ডউইচটা যা অত্যাধিক গরম, আপনি বাচ্চাদের breakfast বলুন, টিফিন বলুন, সবেতেই চলতে পারে। দেখা যাক তবে।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। তো এগ স্যান্ডউইচের জন্য আমাদের এগ তো লাগছেই। আমি এখানে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, হার্ড বয়েল। তো ডিমটাকে প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। এখানে চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আমি কাঁটা চামচ দিয়ে করলাম। হাতে করেও ভাঙতে পারেন, তবে একটু ছোট বড় হবে। গ্রেটার দিয়ে কুড়েও নিতে পারেন, কিন্তু কফি হাউসে একটু বেশ মুখে পড়ে, সেই কারণে আমি এভাবে কাঁটা চামচ দিয়ে ভেঙে নিলাম। এখানে অ্যাড করলাম সামান্য পরিমাণে নুন, হাফ চামচ মরিচ আর বড় চামচের এক চামচ বাটার। বাটারটা রুম টেম্পারেচারে ছিল, তাই বাটারটা একটু সফট হয়ে আছে। পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি, এরপর সেগুলোকে কিন্তু সেঁকছি না, একদম কাঁচা পাউরুটির স্লাইসের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। সাধারণত যদি ঠিকঠাক মানে দোকানের মতো করতে হয় তাহলে আমাকে বলতে হবে যে ওই ধরুন দুটো ডিমেতে তিনটে স্যান্ডউইচ হবে। এখানে আমি একটা ডিম দিয়ে দুটো স্যান্ডউইচ বানিয়েছিলাম, তাই ভেতরের মিশ্রণটা একটু কম হয়েছিল। তো আমি মিশ্রণটাকে দুটোতে সমান ভাগ করে এখানে দিয়ে দিয়েছি। তারপর আরেকটা পাউরুটি চাপা দিয়ে নিয়েছি। এবার সাইড পোর্শনটা কেটে নেব। অনেক সময় আমরা দেখি যে মানে দোকানে বলুন বা কোথাও আগে থেকে সাইডটা কেটে দিয়ে মাঝের অংশটাতে করে, কিন্তু কফি হাউসে আমি যেটা দেখেছি সেখানে কিন্তু এভাবে আগে পুর দিয়ে তারপর সাইডটা কেটে দেয়, কারণ সাইডের দিকে অনেক সময় এই যে ব্রাউন কালারের বর্ডারটা এটা কিন্তু থেকেও যায়। আর আমার মেয়ে কফি হাউস গেলে স্যান্ডউইচ খেতে ভীষণ পছন্দ করে, তো আমিও খেয়েছিলাম। সত্যি বলতে কি একদম খুব হালকা অথচ টেস্টের মধ্যে দিয়ে ভীষণ সুন্দর, একটু অন্যরকম, না মেয়োনিজ লাগছে না কিছু, তাই আমার কাছে এটা অনেক বেশি হেলদি মনে হয়েছে। রেসিপিটা শেয়ার করলাম, বাড়িতে একদিন বানান, ছোট থেকে বড় আশা করি সবারই খুব ভালো লাগবে। চটজলদি তো হয়ে যাই, তাছাড়া breakfast এ বলুন, টিফিনে বলুন বা সন্ধ্যের স্ন্যাক্সে সব কিছুতেই চলতে পারে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না কেমন হলো। আজ তবে আসি।